আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই ইংলিশ লার্নিং স্কুল বন্ধুরা আজকে আমরা জানতে চলেছি ধারাবাহিকভাবে ইংরেজি রিডিং এবং অনুবাদ শেখার জন্য এবং এগুলোর দক্ষতা বৃদ্ধি করার জন্য দ্বিতীয় প্যাসেজ সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে বিশটি প্যাসেজের আয়োজন করেছি আজকে হচ্ছে আমাদের সেই দ্বিতীয় পর্বটি এবং আজকের প্যাসেজের নাম হচ্ছে লাইফ মাস্ট গো অন প্রথমে আমরা প্যাসেজটি রিডিং পর্ব তারপরে পুনরায় প্যাসেজটি এক লাইন করে রিডিং পড়ব এবং এর বাংলা অনুবাদ বলে দিব এইভাবে আমরা বিশটি প্যাসেজ প্র্যাকটিস করলে আমাদের ইংরেজি রিডিং এবং অনুবাদের দক্ষতা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক লাইফ মাস্ট গো অন শহীদ স্যার ইজ নট অনলি আওয়ার ক্লাস টিচার বাট অলসো আওয়ার গাইড হওয়ার এনি ওয়ান অফ আস ইজ ইন ট্রাবল হি ইজ There. Sometimes we thought he has musical power. Otherwise, I wonder how he gets informed about our problems. Once, one of our friends, Azmain, went to Bandarban. When he tried to climb up a hill, a bone of his right leg got displaced. He couldn't walk and do any classes for two months. He was in total darkness about classroom teaching and learning. Also, this long absence hurt his mind he had to pass terrible time as usual shohit came forward with his unique idea that every day our friend maliha would message him everything discussed in the class maliha took this responsibility willingly because it helped improve হাৰ কমনিকেশ ছাৰ অলছো টোল্ড আছ টু বিজিট হিম এভৰি অলটৰনেটিভ ডে উই ডিছক অলম এভ্ৰী লিটল ইনছিডেণ্ট দেট হেপেণ্ড ইন ক্লাছ উই অল ফাইক হি ৱাজ উই আছ এজ আৰ্লিয়াৰ ইট ৱৰ্ক টু ৱেল দ্যাট উইথ ইন আউ ডেইজ আজমাইন গট রিকভার্ড অ্যান্ড স্টার্টেড টু অ্যাটেন্ড দ্য ক্লাসেস বন্ধুরা যাদের কাছে মনে হয় যে আমি খুব দ্রুত পড়ে ফেলছি তারা একটু ভিডিওর স্পিড কমিয়ে নেবেন এবং যাদের কাছে মনে হয় আমার পড়া অনেক স্লো তারা একটু ভিডিওর স্পিড বাড়িয়ে নেবেন তাহলে আপনারা আপনাদের নিজের সুবিধা মতো শুনতে পাবেন পরবর্তীতে বলা আছে উই আন্ডারস্টুড দ্যাট ডিফিকাল্টিস আর পার্ট অফ আওয়ার লাইফ বার্ট উই ক্যান ওভারকাম দোজ ইফ উই এক্সটেন্ড আওয়ার হ্যান্ডস টু আদার্স বিকজ লাইফ মাস্ট গো অন তো বন্ধুরা এই ছিল আমাদের প্যাসেসটি এখন আমরা এটাকে পুনরায় রিডিং করবো এক লাইন একলাইন করে এবং এগুলোর বাংলা অর্থ বলে দিব আজকের প্যাসেসটির টাইটেল হচ্ছে লাইফ মাস্ট গো অন যার অর্থ হচ্ছে জীবন চলবেই শহীদ স্যার ইজ নট অনলি আওয়ার ক্লাস টিচার বাট অলসো আওয়ার গাইড শহীদ স্যার শুধু আমাদের শ্রেণী শিক্ষকই নয় তিনি আমাদের একজন নির্দেশকও এভার যখনই এনি ওয়ান অফ আস আমাদের কেউ ইজ ইন ট্রাবল সমস্যায় পড়ে হি ইজ দেয়ার সে সেখানে চলে যায় অর্থাৎ হোয়েন এভার এনি ওয়ান অফ আস ইজ ইন ট্রাভেল হি ইজ দেয়ার যখনই কেউ কোনো প্রবলেম বা সমস্যায় পড়ে তখনই তিনি সেখানে সেখানে চলে যান সামটাইমস উই থট হি হ্যাজ ম্যাজিক্যাল পাওয়ার মাঝে মাঝে আমরা ভাবতাম তার জাদুকরী শক্তি রয়েছে আদারওয়াইজ অন্যথায় আই ওয়ান্ডার আমি অবাক হতাম হাউ হি গেটস ইনফর্মড অ্যাবাউট আওয়ার প্রবলেমস তিনি কীভাবে আমাদের সমস্যা সম্পর্কে জানতে পারেন ওয়ান্স ওয়ান অফ আওয়ার ফ্রেন্ডস একবার আমাদের এক বন্ধু আজমাইন ওয়াইন টু বান্দরবান আজমাইন বান্দরবান গিয়েছিলেন অর্থাৎ ওয়ান্স ওয়ান অফ আওয়ার ফ্রেন্ডস আজমাইন ওয়াইন টু বান্দরবান একদা আমাদের এক বন্ধু আজমাইন বান্দরবান গিয়েছিলেন হয়েন হি ট্রাই টু ক্লাইম্ব আপ আহিল যখনই সে পাহাড়ে উঠতে চেষ্টা করল আন অফ হিজ রাইট লেগ গড ডিসপ্লেসড তার ডান পায়ের একটি হার ভেঙে গেল হি কুডন্ট ওয়ার্ক সে হাঁটতে পারল না এন্ড এবং ডো এনি ক্লাসেস ফর টু মান্থস এবং দুই মাসের জন্য কোন ক্লাস করতে পারল না হি ওয়াজ ইন টোটাল ডার্কনেস অ্যাবাউট ক্লাসরুম টিচিং অ্যান্ড লার্নিং সে পাঠদান এবং শিখন পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারের মধ্যে ছিল অর্থাৎ সম্পূর্ণ অজানা ছিল অলসো দিস লং অ্যাবসেন্স হার্ট হিজ মাইন্ড এছাড়াও এই দীর্ঘ বিরতি বা অনুপস্থিতি তার মনকে আঘাত করে হি হ্যাড টু পাস টেরিবল টাইম তাকে ভয়ানক সময় পার করতে হয়েছে অ্যাজ ইউজুয়াল যথারীতি বা আগের মতো শহীদ সার কেইম ফরওয়ার্ড উইথ ইজ ইউনিক আইডিয়া শহীদ সার তার একক বা অনন্য ধারণা নিয়ে আসলেন দ্যাট যে এভরিডে আওয়ার ফ্রেন্ড মালিহা উড মেসেজ হিম এভরিথিং ডিসকাসড ইন দ্য ক্লাস প্রতিদিন আমাদের বন্ধু মালিহা ক্লাসের আলোচিত সমস্ত বিষয় তাকে মেসেজ করে জানাবে মালিহা টুক দিস রেসপন্সিবিলিটি উইলিংলি মালিয়া ইচ্ছাকৃতভাবে এই দায়িত্ব গ্রহণ করল বিকজ ইট হেল্পড ইম্প্রুভ হার কমিউনিকেশন স্কিলস কারণ এটা তাকে তার যোগাযোগ দক্ষতা উন্নয়ন করতে সাহায্য করেছিল সার অলসো টুল্ড আস টু ভিজিট হিম এভরি অল্টারনেটিভ ডে শিক্ষক আমাদেরকে প্রত্যেক বিকল্প দিন তাকে দেখতে যেতে বলেছিলেন উই ডিসকাস্ট অলমোস্ট এভরি লিটল ইনসিডেন্ট দ্যাট হ্যাপেন্ড ইন ক্লাস আমরা ক্লাসে সংঘটিত প্রায় প্রত্যেকটি ঘটনা তার সাথে আলোচনা করতাম উই অল ফেল্ট লাইক হি ওয়াজ উইথ আস এজ আর্লিয়ার আমরা সবাই অনুভব করতাম যে সে আগের মতোই আমাদের সাথে আছে ইট ওয়ার্ড সো ওয়েল দ্যাট এটা এত সুন্দর বা এত ভালো কাজ করল যে উইথ ইন আ ফিউ ডেইস কয়েক দিনের মধ্যেই বা অল্প দিনের মধ্যেই আজমাইন গড রিকভার্ড আজমাইন সুস্থ হয়ে উঠলো অ্যান্ড স্টার্টেড টু অ্যাটেন্ড দা ক্লাসেস এবং শ্রেণীকক্ষে যোগদান করতে শুরু করল তার মানে ইট ওয়ার্ক সো ওয়েল দ্যাট উইথ ইন আ ফিউ ডেজ রিকভার্ড অ্যান্ড স্টার্টেড টু অ্যাটেন্ড ক্লাসেস এর অর্থ হচ্ছে এত ভালো এটি কাজ করল যে কয়েকদিনের মধ্যেই আজমাইন সুস্থ হয়ে উঠল এবং ক্লাসে উপস্থিত হতে আরম্ভ করল উই আন্ডারস্টুড দ্যাট আমরা বুঝতে পারলাম যে ডিফিকাল্টিস আর পার্ট অফ আওয়ার লাইফস সমস্যা আমাদের জীবনের অংশ বাট উই ক্যান ওভারকাম দোজ কিন্তু আমরা ওইগুলো অতিক্রম করতে পারি ইফ উই এক্সটেন্ড আওয়ার হ্যান্ডস টু আদার্স যদি আমরা অন্যের প্রতি আমাদের হাত বাড়িয়ে দিই লাইফ গো অন কারণ জীবন বলতেই হবে তো বন্ধুরা এ ছিল আমাদের আজকের প্যাসেজের রিডিং এবং বাংলা অর্থ ভিডিওটি ভালো লাগলে এবং যদি আপনার একটু উপকারে আসে আমাদের ভিডিওটি লাইক এবং বেশি বেশি কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল যে যেখানে আসেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি খুদা হাফেজ